আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? কিন্তু এটা এটা এত বড় হয়েছে কেন? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন। খুব সুন্দর কিছু আজকে ড্রেস দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আমি শুরু করে দিচ্ছি, অনেকগুলো ড্রেস দেখাবো ইনশাল্লাহ, সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। লাইভের সাথে থাকবেন আপনারা সবাই। ওকে, আমি স্টার্ট করে দিচ্ছি সুন্দর সুন্দর এই ড্রেসগুলো দেখানোর জন্য। ওকে, হ্যাঁ, কি সুন্দর সুন্দর প্যাটেল আসছে আমাদের, colourful প্যাটেল। ওকে, ফার্স্ট আমি আজকে প্যাটেল গুলো দেখাবো, দেন হচ্ছে আচ্ছা ফার্স্টে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটা দেখাই, প্যাটেল দেখাবো। আচ্ছা, এই প্যাটেল গুলো কিন্তু খুব সুন্দর, চারটা কালার, চারোটাই অ্যাভেলেবেল আছে। আর কালার গুলো দেখেন খুব সুন্দর ডিপ কালার কম্বিনেশনে আছে। আমি ফার্স্টে পাঁচশো পঞ্চাশ টাকার একটা ড্রেস দেখাবো, তারপর হচ্ছে অন্যগুলো দেখাবো, যেহেতু ক্যাপশনে পাঁচশো পঞ্চাশ লিখেছি তাই। ওকে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে টু পিস কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে হচ্ছে জমজম সুইচ লন। এটা হচ্ছে টু পিস কালেকশন। হ্যাঁ, চাইলে আপনারা থ্রি পিস নিতে পারবেন। টু পিসের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ যদি সালোয়ার ব্ল্যাক কালার সহ অ্যাড করে নিতে চান নিতে পারবেন, তবে আমাদের কাছে এখন টু পিসটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি সালোয়ার নিতে হয় তাহলে প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনি যদি সালোয়ার সহ নিতে চান প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ, সালোয়ার ছাড়া পাঁচশো পঞ্চাশ। তবে কি হয়, ব্ল্যাক কালার সালোয়ার কিন্তু সবার বাসায় কম বেশি থাকে, তাই না? তাই আমার মতে আপনি হচ্ছে প্যান্ট দিয়ে তারপর হচ্ছে যেভাবে হোক পেয়ার আপ করতে পারবেন। টু পিস কালেকশন নিলে আপনারই লাভ হবে, লস নাই। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন two piece premium quality Zamzam Swiss lawn two piece collection, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না থাকবে। ড্রেসটার লম্বা হচ্ছে উম ছেচল্লিশ প্লাস আছে, চাইলে সুন্নত জামা বানাতে পারবেন। সাইডে এরকম পাড়ের মতো করে খুব সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে আমরা বলে থাকি।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাইলাম, ওকে, সো এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা মেরুন কালার বা কলিজে মেরুন কালারের মধ্যে আছে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, একদম প্যাটেল কালেকশন এটা। সানজিদা পারভিন আপু হাই হ্যালো, আকলিমা আক্তার আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much comment করার জন্য। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যাটেল কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, বডিটা আপনি সিক্সটি প্লাস দিতে পারবেন। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি, প্রাইস সরি ছয়শো পঞ্চাশ টাকা, একটু ভুল বলে ফেলছি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ওড়না দেখেন, একদম সাড়ে পাঁচ হাতির একটা বড় ওড়না পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা হচ্ছে আপনার সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। প্রাইস হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, জামাটা সালোয়ারের প্রিন্ট প্লাস হচ্ছে যে আমার প্রিন্ট, দুইটা কম্বিনেশন। আর এটা হচ্ছে জামাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আখি আক্তার আপু প্রাইস হচ্ছে মাত্র, thank you so much, price হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আমি মিক্সড করে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর একদম রেড কালারের মধ্যে আছে, সুতি কটন ড্রেস, খুবই আরামদায়ক, কমফোর্টেবল, একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে সুন্দর ড্রেস পাচ্ছেন। জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছে। জামার সাথেই অ্যাড করা সালোয়ারটা, এটা প্যাটেল কালেকশন, জামার সাথেই সালোয়ারটা অ্যাড করা থাকবে। এটা জামা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবে। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আমরা কি করব, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করব। মাত্র ছয়শো পঞ্চাশ, বিউটিফুল ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস, কটন কালেকশন, দেখতেও সুন্দর, কাপড় কোয়ালিটিও ভালো পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দর মানে খুবই সুন্দর একটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। আশা করি মানে আপুদের ইনশাল্লাহ ভালো লাগবে এই কালেকশনটা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে। আর নূর নূর আপু হাই আপু hello, thank you so much. তারপর হচ্ছে শিখা আপু হাই আপু, thank you so much. যারা যারা কমেন্ট করছেন অনেক ধন্যবাদ। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতির একটা ওড়না, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা একেবারে সিক্সটি প্লাস দিতে পারছেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল এই ড্রেসটা যার পছন্দ হবে অর্ডার করে ফেলবো।
এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে টু পিস কালেকশন, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি জামা, জামাটা হচ্ছে একশো পার্সেন্ট কটন কালেকশন, একেবারে আপনার প্রিমিয়াম কোয়ালিটি। লম্বা হচ্ছে, এটা হচ্ছে জমজম সুইচ লনের টু পিস কালেকশন, লম্বা হচ্ছে সাতচল্লিশ প্লাস, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। ওড়নাটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা সাদা সালোয়ার দিয়ে, হোয়াইট কালার সালোয়ার দিয়ে পেয়ার আপ করলেও খুবই ভালো লাগবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, টু পিস কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ। পছন্দ হলে অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। তাহিয়া নূর আপু হাই আপু, মাহমুদা রহমান শিখা আপু hi, thank you so much যারা কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পছন্দ হলে অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে Patel collection, three piece collection, price হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, পছন্দ তো হবে ইনশাল্লাহ আশা করি আপুদের। ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, ওড়নাটা একেবারে সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটা সুতির মধ্যে সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না পাচ্ছেন, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আহ আসসালামু আলাইকুম আপু, মিতু আপু ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ। অনেকেই আপুরা কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ। আমি অসংখ্য অসংখ্য আপনাদের প্রতি মানে হচ্ছে গ্রেটফুল যে আপনারা হচ্ছে কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ। এই মানে কমেন্টটা অনেক ইম্পর্টেন্ট লাইভ চলাকালীন। সো এটা হচ্ছে খুবই সুন্দর, আরেকটা সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। আহ সালোয়ারটা প্রিন্টটা দেখেন খুব সুন্দর, আড়াই গজের একটা সালোয়ার হবে। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না হবে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। আশা করি আপনাদের পছন্দ হবে। কালারটাও খুব সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। জামা, সালোয়ার, ওড়না মাত্র ছয়শো পঞ্চাশ। সুমাইয়া রুম্পি আপু হাই আপু, hello, thank you so much আপু কমেন্ট করার জন্য। মাত্র ছয়শো পঞ্চাশ। ঈদের জন্য ড্রেস নিতে চাইলে এখন থেকেই টুকটাক শপিং করা শুরু করে দেন, হুম তাহলেই হচ্ছে ভালো হবে। এটা হচ্ছে বেস্ট অপশন। এখন থেকেই সুতি বলেন, জর্জেট বলেন, যাই কিনবেন আস্তে আস্তে কিনে ফেলেন। এখন যেটা দেখতে পাচ্ছেন নির্বাচনের পরে কিন্তু প্রাইস অনেক বেড়ে যাবে। হ্যাঁ, সো এটা হচ্ছে বডিটা সিক্সটি প্লাস, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ আর ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন। ওকে, খুবই মানে বলে না দামে কম মানে ভালো, মোটামুটি এই জামাগুলো এই কথাটার সাথে একেবারেই যায়। দাম হিসাবে কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা দেখেন কি সুন্দর একটা ডিপ পার্পল কালার, খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
শারমিন জ্যোতি আপু খুব সুন্দর, অনেক ধন্যবাদ। হুম, প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। ওকে, এখন যেটা দেখাবো এটা কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা টাইপের কালারের মধ্যে আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। বিউটিফুল একটা ড্রেস, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা দিয়ে সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। পছন্দ হলে আমরা অর্ডার করে ফেলবো। এটা একটা প্যাটেল কালেকশন, সিক্সটি প্লাস বডি, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না থাকছে। প্রাইস হচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করবো। ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ। এই সুন্দর জামাটা যদি আপনাদের ভালো লাগে কি করতে হবে, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখাবো এটা হান্ড্রেড পার্সেন্ট একশো percent cotton collection, two piece collection, জামা এবং ওড়না, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জমজম সুইচ লনের টু পিস কালেকশন। এখন যেটা দেখতে পাচ্ছেন সুইচ লনের টু পিস কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। সুন্নতি জামা বানাতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। বুঝতে পেরেছেন, কোয়ালিটি ফুল ড্রেস। হ্যাঁ, সালোয়ার আপনি এটার সাথে ব্ল্যাক কালার সালোয়ার দিয়েও পেয়ার আপ করতে পারবেন চাইলে। ওকে, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। খুব সুন্দর একটা ড্রেস। ওকে, এটার ব্যাক পার্টে চলে যায়, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো প্যাটেল কালেকশন ছয়শো পঞ্চাশ। আশা করি আপনাদের পছন্দ হবে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবে। এটা হচ্ছে পেস্তা কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা পেস্তা কালার। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা সিক্সটি প্লাস বডি, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আপনাদের ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ছয়শো পঞ্চাশ প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন কত বড়, কত সুন্দর একটা ওড়না, একদম সুতি জামা, ওড়না পায়জামা, মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে নিয়ে নিব। এখন যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালারটা হচ্ছে মিষ্টি টাইপের কালারের মধ্যে, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। বিউটিফুল একটা ড্রেস, জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। পছন্দ হলেও অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারবেন, বা ডেলিভারি ম্যানের সামনে একেবারে হচ্ছে গিয়ে দেখে শুনে বুঝে ড্রেস নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও টু পিস কালেকশন, খুব সুন্দর নতুন। এটাও হচ্ছে জমজম সুইচ লনের টু পিস কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন জমজম সুইচ লনের টু পিস কালেকশন, লম্বা হচ্ছে আটচল্লিশ, সুন্নতি জামা বানাতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইস, মানে সুন্দর একটা ওড়না জামা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা blue colour, white colour salwar দিয়েও পরতে পারবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, এটা আমরা জমজমও সেল করেছি আমাদের পেজে, যারা রেগুলার লাইভ দেখেন তারা বলতে পারবে এটা আমি জমজম সেল করেছিলাম। থ্রি পিসটা, থ্রি পিসের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ, প্রাইস হচ্ছে এখন পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা আমি একটু দেখাই, খুব সুন্দর একটা ওড়না, জামা পায়জামা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ফুল হাতা দিতে পারবেন, অর্ডার করে ফেলতে পারেন। ড্রেসের ব্যাক পার্ট এবং হাতাটা হচ্ছে একেবারে সেম। ভালো লাগলে অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, একেবারে ডেলিভারি ম্যানের সামনে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা প্যাটেল কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, আশা করি আপনাদের ভালো লাগবে। ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে জামাটা, ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর জামা, সালোয়ার, ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ও ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে সেম ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবো আমরা ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারবো আমরা ইনশাল্লাহ, একেবারে ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। জামাটা সুন্নতি জামা বানাতে পারবেন, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। সারা বাংলাদেশে আপুরা একেবারে ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো টেনশন নাই। হ্যাঁ, সুমাইয়া ইসলাম আপু, হ্যালো হ্যালো আপু, thank you so much comment করার জন্য। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে জামা, সালোয়ার, ওড়না। প্রাইস হচ্ছে মাত্র একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন যেটাকে বলি সেটা। প্রাইস হচ্ছে মাত্র প্যাটেল কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জামার সাথে সালোয়ারটা অ্যাড করা থাকবে, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটাও হচ্ছে প্যাটেল কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে জামার সাথে অ্যাড করা থাকবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, জামার সাথেই অ্যাড করা থাকবে প্যাটেল গুলো। ওকে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটাও বড় দেখেন, জামা ওড়না পায়জামা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে সেম ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, ভালো লাগলে নিয়ে নিব, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, বিউটিফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতে। Body size sixty plus, price হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। কালারটাও দেখেন খুবই সুন্দর প্যাটেল কালেকশন, জামা সালোয়ার একসাথে থাকবে। ওড়নাটা হচ্ছে এই যে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। যার যে ড্রেসটা ভালো লাগবে কি করবে, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ইনশাল্লাহ ড্রেস নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। ড্রেস কোয়ালিটি খুবই ভালো এবং ড্রেসের প্রাইস রেঞ্জ অনুযায়ী ড্রেস খুবই ভালো পাবেন, এটুকু আমরা গ্যারান্টি দিতে পারতেছি আপনাদেরকে। ওকে, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এটার পরে এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস। কালারটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে মাত্র আপনার আহ ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। বিউটিফুল একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবো আমরা ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। হুম, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সাড়ে পাঁচ হাতের একটা ওড়না, সালোয়ারটা আড়াই গজ। এটা হচ্ছে জামাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও ভালো পাবেন ইনশাল্লাহ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে প্যাটেল কালেকশন। ওকে, সালোয়ারটা হচ্ছে জামার সাথে অ্যাড করা, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি। যার যেটা ভালো লাগবে আমরা কি করব, অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না থাকবে। আমি পুরো খুলতেছি না, হাফ হাফ করে দেখা দিচ্ছি। ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। কালারটা দেখেন খুব সুন্দর একটা বাসন্তী কালার কম্বিনেশনে আছে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামার সালোয়ারটা আগে দেখাই। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামার কাপড়, জামা সালোয়ার উল্টা দেখাইলাম, এটা জামা, এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না থাকবে। কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। পছন্দ হলে নিয়ে নিব। এখন যেটা দেখাবো এটাও হচ্ছে প্যাটেল কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা দেখেন ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে জামাটা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। খুবই রিজনেবল প্রাইস আপুরা, দেখতেই পাচ্ছেন। জামার সালোয়ার একসাথে থাকবে, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা সিক্সটি প্লাস বডি, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবো। এখন যেটা দেখাবো ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, চাইলে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা এক পিস আছে, ওকে, লাইভে বলে দিলাম, এটা এক পিস আছে, নিলে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন আড়াই গজের। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আহ আপুর নামটা তো বোঝা যাচ্ছে না, হাই লিখেছেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, সালোয়ারটা আড়াই গজ, জামাটা সিক্সটি প্লাস বডি, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা মেবি এক পিস আছে, এটা আমরা আমাদের স্টকে নাই, ওকে, এক পিস। ওকে, এখন যেটা দেখাবো পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার যাই বলেন না কেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নিবে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নিব, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন কত বড়, সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের, জামাটা সিক্সটি প্লাস বডি, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। বিউটিফুল একটা ড্রেস, পছন্দ হলে নিয়ে নিব, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো সেম প্রাইস, জাস্ট হচ্ছে কালার গুলা ভিন্ন, ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা আড়াই গজ, জামাটা সিক্সটি প্লাস বডি, জামা সালোয়ার একসাথে থাকবে, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইস, খুব সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবো। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। একেবারে ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে নেবেন। ড্রেসে কোনো প্রবলেম থাকলে সাথে সাথে ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট জিনিস। এটার জন্য আপনার হচ্ছে আপনিও শান্তি, আমরাও শান্তি। একেবারে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। সব দিক দিয়ে আপনি হচ্ছে সুবিধা দিচ্ছি আমরা। সো আপনারা অবশ্যই এই সুবিধাগুলো নেবেন। আর হচ্ছে গিয়ে ড্রেস নিতে কোনো টেনশন নাই। তাইলে এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও প্যাটেল কালেকশন, এক পিস আছে রেড কালারের মধ্যে, চাইলে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা হচ্ছে খুব সুন্দর একটা সাড়ে পাঁচ হাতের একটা জামা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা এটা সালোয়ার, এটা জামার প্রিন্ট, এটা সালোয়ার, এটা জামার প্রিন্ট, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে নিয়ে নিব। এই যে হচ্ছে ওড়নাটা একদম টকটকে লাল, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। পছন্দ হলে অর্ডার করে ফেলবো। এখন যেটা দেখাবো সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। পছন্দ হলে আমরা অর্ডার করে ফেলবো। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। জামার সালোয়ারটা একসাথে থাকবে, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি। ভালো লাগলে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড়, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও এক পিস আছে আমাদের স্টকে, স্টকে নাই। আজকের লাইভে মোটামুটি যা দেখাইছি মানে বেশিরভাগই এক পিস করে আছে, বেশি নাই। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা একদম টকটকে লালের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। জামা, সালোয়ার, এটা সালোয়ার প্রিন্ট, এটা জামার প্রিন্ট, এটা ওড়না। জামার সালোয়ারটা একসাথে, এই যে দেখেন জামার পাটটার পরেই এই যে সালোয়ার, প্যাটেল মানেই এমন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও এক পিস আছে আমাদের কাছে আপাতত। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। এই যে ওড়নাটা খুব সুন্দর, জামা ওড়না পায়জামা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটাও এক পিস। এখন যেটা দেখাবো এটাও এক পিস, ছয়শো পঞ্চাশ। জাস্ট যেটা দেখাচ্ছি এই এক পিস। হ্যাঁ, সালোয়ারটা আড়াই গজ, জামাটা হচ্ছে খুব সুন্দর, সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের কালার কন্ট্রাস্টের একটা ওড়না আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি। আজকে লাইভে যা দেখিয়েছি একশো পার্সেন্ট কটন কালেকশন, এখানে কোনো মিক্সড নাই, লিলেন নাই, কিছুই নেই। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস। ওড়নাটাও দেখেন অনেক বড়, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাটাও সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না থাকবে, কাপড় কোয়ালিটি ভালো। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটাও ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের পছন্দ হবে।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ভালো লাগলে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, আড়াই গজের সালোয়ার, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। ওয়াও, এই দেখেন ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সাড়ে পাঁচ হাতের ওড়না, সালোয়ারটা আড়াই গজ, জামাটা সিক্সটি প্লাস, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নিব ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে, পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো জমজম switch lawn two piece collection, price হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা full cash on delivery. So আপুরা হচ্ছে গিয়ে একদম খুব সুন্দরভাবে আমাদের প্রোডাক্ট নিতে পারছেন বাসায় বসে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে two piece, two piece ash colour আর ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা হাতা, এটা ব্যাক পার্ট, পাঁচশো পঞ্চাশ। এটারই সেম আরেকটা ড্রেস, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, পছন্দ হলে নিয়ে নিব, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এই যে হচ্ছে জামাটা, লম্বা ছেচল্লিশ প্লাস, ওড়নাটা সাড়ে পাঁচ হাতে, টু পিস কালেকশন, প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওকে, খুবই সুন্দর। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আপুরা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ব্যাক পার্ট, পাঁচশো পঞ্চাশ, টু পিস।